23-এর ভার্সন 2 কত? 1,30,000, 35, 1,20,000।
1,20,000। R15 99,000, 95,000, 95,000 টাকা।
Blue colour, blue colour, blue colour, 95,000 টাকায় বস।
জাস্ট এরকম কন্ডিশন দেখো, 45,000 টাকা, 45 ক্যাশ আলা।
সার্ভিস করে 45, 45 ডাউন পেমেন্ট নাকি ক্যাশ? টিএফটি ডিসপ্লে দাদা, নতুন গাড়ি তাহলে তো মাত্র 1,25,000-এ ভার্সন 4 রেড কালার।
1,25,000,
ওর হাফ দাম, ওর হাফ দাম,
50,000 টাকা, 50,000, হাফেরও হাফ।
হাফের থেকেও কম থাকবে।
আর 100 কিলোমিটার মধ্যে যারা দেখছেন তাদের ফ্রি অফ কস্ট ডেলিভারি।
আরও একটা,
2021-এর 12ই নভেম্বরের গাড়ি, এতে 11,000 টাকা সার্ভিস হয়েছে।
আচ্ছা, ভাঙা নেই, ফাটা নেই, শুধু নতুন নতুন ফিল হবে। দুখানা চাবি, দুখানা চাবির সাথে এত ডিফারেন্স।
এখানেও দুটো চাবি অ্যাভেলেবেল আছে কোনো। তারপরে 85-এর পাশে 75।
আবারও চলে এসেছি, আবারও চলে এসেছি ভ্যালেন্টাইন্স ডের আগে, ভালোবাসার মাসের আগে, ফেব্রুয়ারি মাসের আগে চলে এসেছি মা কালী মোটরসের নতুন স্টক দেখানোর জন্য। R15 আজকে যে দামে দেওয়া হবে, রয়্যাল এনফিল্ড যে দামে দেওয়া হবে, জাভা যে দামে দেওয়া হবে, জাস্ট চমকে যাবে। কালেকশন একবার দেখে নাও, ওই মাথা পর্যন্ত লম্বা লাইন, ওই মাথা পর্যন্ত লম্বা লাইন, যেখানে তাকাবে সেখানে গাড়ি, সব রকম কালেকশন নিয়ে আজকের হবে ধামাকা কালেকশন। কালেকশন একবার দেখে দাও, ক্যামেরাম্যান চলে এসো, পেছনে পেছনে চলে এসো, কালেকশন দেখে নাও। NS 400, NS 200, NS 200, N 160, 160, এছাড়া হচ্ছে N160, MT 15, কী চাই বস, কী চাই, সব রকম কালেকশন নিয়ে ধামাকা কালেকশন খেলা হবে বস। সামনে আসছে ভালোবাসার মাস, ভালোবাসার গাড়ি নিয়ে যাবে বন্ধুরা তাড়াতাড়ি বাড়ি। সেন্টুদা কোথায় গো? সেন্টুদা তো এনার্জি মনে হচ্ছে লস হয়ে গেছে, অনেকগুলো ভিডিও করছে, পর পর ব্যাক টু ব্যাক ভিডিও হচ্ছে তো, অনেক চ্যানেলে ভিডিও আসবে, সবাই সব চ্যানেলে ভিডিও পাবে।
বলো বলো বলো, এদিকে কোথায় যাচ্ছ? এদিকে, এখান থেকে শুরু করবো আজকে, ভার্সন 2 থেকে একদম।
ও আচ্ছা, এখান থেকে শুরু করবে ভার্সন 2? না, একদম R15 দিয়ে শুরু করবো।
চলো চলো R15 দিয়ে করবো, তোমার কথাই থাকলো। আজ গাড়ি বেরিয়ে গেছে, গাড়ি বেরিয়ে যাচ্ছে, এত আসতে লেট করলে হবে?
মানে সেন্টুদা পুরো খেপে আছে দাদা, অ্যাড্রেস বলো, ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও
গাড়ি বেরিয়ে যাচ্ছে, আসতে লেট করে দিয়েছো।
দাদা। জায়গা ফাঁকা, লেট হয়ে গেছে, জায়গা ফাঁকা হয়ে গেছে, ছোট করে অ্যাড্রেস বলো, এই জায়গা পূরণ করতে হলে অ্যাড্রেসটা বলো।
ঠাকুরপুকুর সৃজনী, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার চলছে, ফোন করে আসবেন কি কোথা থেকে আসছেন, প্রপারভাবে আপনাদের গাইড করে দেওয়া হবে। আপনি ঠাকুরপুকুর 3A bus stand হয়ে আসতে পারেন, টালিগঞ্জ কবরডাঙ্গা হয়ে আসতে পারেন।
একদম এনার্জি আছে তো?
একদম এনার্জি, ফুল এনার্জি আছে। আজকে ভিডিওটা তাড়াতাড়ি শেষ করবো, চলো করো করো।
চলো এনার্জি ফুল আছে, কোথা দিয়ে শুরু করবো? R15 দিয়ে শুরু করি। R15 কোথায়? R15
R15 99,000,
blue colour, blue colour, blue colour, কটা ব্লু কালার বেরিয়ে গেছে।
আরও একটা ছিল বেরিয়ে গেছে।
চলো ব্লু কালার, কত গাড়ি?
99,000 টাকায় 2021-এর গাড়ি পাবে, 99,000
99,000, 2021-এর গাড়ি মাত্র 99,000 টাকা, EMI available.
একদম। তারপর আরেকটা 99,000-এর অপশান পেয়ে যাবে।
আচ্ছা, 99 99 ধামাকা।
তারপরে আছে 99 99। তারপরে আছে এস আছে, এটা 23-এর গাড়ি আছে, 23-এর গাড়ি 1,15,000 টাকা।
চলে এসো আরও একটা, এটা কত গাড়ি? 23-এর গাড়ি, 2023-এর এস ভার্সন, 1,15,000 টাকায়। চলে এসো ডার্ক নাইট,
তারপরে আরেকটা ডার্ক নাইট আছে 95,000, 95,000 টাকা।
95,000 টাকায় বস, একদম
জাস্ট এরকম কন্ডিশন দেখো, এরকম কন্ডিশন পেয়ে যাবে জাস্ট 95,000 টাকা
জাস্ট একটা সার্ভিস করে দেবো, নিয়ে চলে যাবে বাড়িতে।
একদম।
চলো এরপরে আরও একটা ডার্ক নাইট,
তারপরে আছে ভার্সন 3S 2023-এর জুলাইয়ের গাড়ি আছে, এটা তো তুমি 1,15,000 টাকা।
আচ্ছা ভার্সন 3S,
আর নর্মাল ভার্সন 3 আছে 2020-র গাড়ি 80,000 টাকা, 1,15,000 আর 80, শুধুমাত্র 80 ক্যাশ।
আচ্ছা 1,15,000 শুধুমাত্র 80, ডাউন পেমেন্ট নাকি ক্যাশ? ক্যাশে 80,000 টাকায় পাচ্ছ ডার্ক নাইট, 1,15,000 টাকা পাচ্ছ এস, R15S, স্বপ্ন হবে না শেষ।
S
চলে এসো আরও একটা এম,
R15M তো এটা
অফার থাকবে সেম টু সেম, দাম থাকবে কত?
দাম থাকবে শুধুমাত্র 1,45,000 টাকা।
145 নয়, 144, 144।
আচ্ছা চলো, 144,
চলো 144, TFT display.
7,000 কিলোমিটার গাড়ি চলা,
দাদা নতুন গাড়ি তাহলে তো সামনে দেখাও, ভালোবাসার মাসে নিয়ে যাবে ভালোবাসার গাড়ি, একদম গার্লফ্রেন্ডকে বসাবে
নতুনের গাড়ি একদম, মাত্র 7,000 কিলোমিটার চলা।
আর উড়বে বস, উড়বে। চলে এসো দাদা, চলো চলে এসো। এরপরে ভার্সন 4,
তারপরে ভার্সন 4 আছে, ভার্সন 4 2023-এর গাড়ি আছে, 1,35,000, 1,35,000 একদম, 23-এর আগস্ট,
1,35,000, ভার্সন 4 কত গাড়ি? 23শে আগস্ট, EMI possible, সব কটা গাড়ির ওপরে।
EMI possible.
চলে এসো রেড কালার,
ভার্সন 4 22-এর মার্চ মাসের গাড়ি, 1,25,000, 1,25,000।
1,25,000, মাত্র 1,25,000-এ ভার্সন 4 রেড কালার বস, maa kali motors. চলে এসো।
তারপরে ভার্সন 2 পেয়ে যাবে 2017 সেপ্টেম্বরের গাড়ি, 50,000 টাকা, 50,000, হাফেরও হাফ, 50,000।
ওর হাফ দাম, ওর হাফ দাম, হাফের থেকেও কম, 50,000। এর উপরে EMI, এটা ক্যাশে নিতে হবে।
না ক্যাশে নিতে হবে।
চলে এসো এরপরে জিক্সার এসএফ,
70,000 টাকা, 22-এর গাড়ি 70,000 টাকা,
22-এর গাড়ি 70, 70। চলে এসো 58,000, 20 গাড়ি 58, আর 22-এর গাড়ি 70।
58,000 টাকা 20-র গাড়ি, 20-র গাড়ি
এটাও EMI available, এটাতেও EMI available.
একদম।
চলে এসো আর একটা ন্যাকেট ভার্সান
জিক্সার 2021-এর গাড়ি 70,000 টাকা, 70, 21-এর গাড়ি।
70, 2021, 2021-এর গাড়ি 70,000 টাকা। অফার কি কিছু রাখছো? তেল, হেলমেট?
তেল হেলমেটের অফার বলতে 5 লিটার তেল থাকবে, একটা হেলমেট থাকবে, আর 100 কিলোমিটার মধ্যে যারা দেখছেন তাদের ফ্রি অফ কস্ট ডেলিভারি,
আচ্ছা থাকবে 100 কিলোমিটার পর্যন্ত ফ্রিতে, একদম বাড়িতে যাবে গাড়ি, কোনো পয়সা লাগবে না, ফ্রিতে গাড়ি ডেলিভারি হবে।
কোনো পয়সা লাগবে না।
এছাড়াও যদি এর বাইরে যদি হয় সামান্য কিছু চার্জেস লাগবে। চলে এসো এরপরে KTM RC, সেই পুরনো লুক।
RC 125, RC 125 20 শেষের গাড়ি বা 21-এর গাড়ি আছে, এটা 1,09,000 টাকা নয় RC।
আচ্ছা 1,09,000 RC, 1,09,000 টাকায় RC 125, সুন্দর অফারের সাথে।
তারপরে আছে ডিউক 200, 1,35,000, 135।
চলে এসো এরপরে 135, 135। চলে এসো এরপরে
তারপরে ডিউক 200 পেয়ে যাবে ওল্ড মডেলের 2016-র গাড়ি 70,000।
70। চলে এসো RS 200,
21-এর গাড়ি, 21-এর গাড়ি 1,10,000, 1,05,000-এ বিক্রি হচ্ছে, বাট মা
1,10,000, 1,05,000, আজকে দেবো 99, 99,000-এ লাল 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 পরি নিয়ে যাও।
আচ্ছা চলো 99, 99-এ লালপরি, লালপরি নিয়ে যাও 99,000-এ।
মোটামুটি ডাউন পেমেন্ট 45, 40।
40।
চলে এসো এরপরে NS 400 E20 model.
NS 400 E20 Model, 24-এর গাড়ি আছে, 24-এর নভেম্বরের গাড়ি, এটার প্রাইস আছে 1,59,000 টাকা, 59, 1,59,000, 60 ছিল।
আচ্ছা 1,59,000, 60 ছিল আগের বারে, আগের বারে ছিল 1,60,000, এবারে দিতে হবে 1,59,000, সরাসরি 1,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
E20 মডেলের পেয়ে যাবে আরেকটা NS 200, 99,000, 200,
আচ্ছা চলে এসো 200, এটা 400, পাশে 200, একই কালারের সাথে 99,000, 200।
99।
চলে এসো এরপরে 200, কালার অপশান
200 2022-এর গাড়ি আছে, 22শে জুন মাসের গাড়ি, 75,000 টাকা।
কত হবে? 75, 75,000 টাকায় 2022-এর গাড়ি। চলে এসো লাল কালার 200,
24-এর গাড়ি E20 model 1,15,000 টাকা, 1,15,000।
1,15,000, 115। চলে এসো আরও একটা 160।
NS 160 20 ডিসেম্বরের গাড়ি 60,000 টাকা।
মানে এনএসের কালেকশান 400 থেকে শুরু করে 160 পর্যন্ত পেয়ে যাচ্ছে।
125ও আছে।
125 এনের কালেকশান রয়েছে। চলে এসো এরপরে।
তারপরে আছে 45,000 টাকা,
দাদা সার্ভিস কমপ্লিট নেই, সার্ভিস হয়ে যাবে তো?
সার্ভিস হয়ে যায় 45,000 টাকা, 45, 45, 40, কোনো ডাউন পেমেন্ট না, ক্যাশ প্রাইস।
সার্ভিস করে 45, 45, সিরিয়াসলি 45, বুঝতেই পারিনি। 45,000 টাকায় তোমরা পাচ্ছ এনএস। চলে এসো আরও একটা।
2021-এর 12ই নভেম্বরের গাড়ি, এটা তুমি দাও NS 160 70,000 টাকা,
আচ্ছা কত হবে এটা? কিন্তু double disc double ABS, double ABS এর গাড়ি পাচ্ছ 45,000 টাকায়, মাথায় রাখতে হবে কিন্তু, ডবল এবিএস।
ABS একদম
চলে এসো, এটা মাত্র 70, এটাও ডবল ডিস্ক ডবল এবিএস।
মাত্র 70 একদম।
চলে এসো E20 model, কত গাড়ি
E20 NS 125 24-এর গাড়ি 70,000 টাকা।
দাদা? এনএস কটা লাগবে দাদা?
অনেক অনেক আছে, এখনও শেষ হয়নি, এখনও বাকি আছে, বাকি আছে।
একদম লম্বা লাইন, ওখান থেকে শুরু করে এখনো শেষ হবে না। চলে এসো এনএস, এটা 70,
70, 125, 60,000 টাকা দাম আছে NS 125, 60।
125, 70,000 টাকা। চলে এসো আরও একটা 70-এর পরে 60, 60,000 টাকায় NS 125।
24-এর গাড়ি NS 125, এটা 75,000 টাকা।
দাদা 60,000 টাকাটা কি ডাউন পেমেন্ট হবে?
হ্যাঁ হবে।
60,000 টাকার গাড়িও ডাউন পেমেন্ট হবে কত? 15, 20, 30,000 টাকা।
30।
চলে এসো এরপরে এটা কত গাড়ি?
এটা 24-এর গাড়ি আছে,
24-এর গাড়ি কত?
75,000।
75 নয়, 74,
তাহলে কত? আচ্ছা করো 16, 74।
74। চলে এসে এরপরে।
চার
এবারে দেখো এনের কালেকশান, N160, N160, না N25, 250।
এনের collection 2024 N25
চলো কত?
2024-এর অক্টোবরের গাড়ি, E20 model 1,10,000।
1,10,000। চলে এসো এরপরে 160,
N 160 80,000 টাকা।
80,000 সরাসরি।
হ্যাঁ N 160 80,000।
চলে এসো এরপরে, এটাও 80, এটাও 80।
এটার নাম্বার প্লেটটা দেখিয়ে নাও, নাম্বার প্লেট আমাদের কাছে রেডি আছে, যখন গাড়ি নেবেন তখন ইনস্টল করে দেওয়া হবে।
আচ্ছা ইনস্টল করে সঙ্গে অফার কমপ্লিট থাকবে। চলে এসো 125,
N 125 75,000 টাকা, 2025-এর জুন মাসের গাড়ি, একদম 25শে জুন বা জুলাই।
খুবই ডিমান্ডিং, তেল সার্ভিসটাও খুবই ভালো। কত গাড়ি এটা? 25শে জুন বা জুলাই আসলে বুঝতে পারবে। চলে এসো এরপরে এমটি,
এরপর আছে MT 15, MT 15
কত গাড়ি?
23-এর গাড়ি ভার্সন 2
23-এর ভার্সন 2, কত? 1,30,000, 35, 1,20,000।
1,20,000, 1,20,000।
সরাসরি 1,20,000 টাকায় ভার্সন 2 বস, ভার্সন 2। চলে এসো ভার্সন 1,
তারপরে আছে ভার্সন 1, এটা তুমি নিয়ে যাও 80,000।
85, সরাসরি 80,000, 80,000 টাকায়। চলে এসো এরপরে
FZ 70,000 টাকা,
70,000 টাকায়,
FZ 45,000,
70, 45, 250।
250, 250।
এরপরে দেবো RTR,
RTR 160 23শে ডিসেম্বরের গাড়ি, এটা দাও 90,000,
RTR 160 23-এর গাড়ি সরাসরি 90,000 টাকায়।
23-এর।
চলে এসো আরও একটা ব্লু কালার,
আর 4V 200 এটা তুমি দাও আমাকে শুধুমাত্র 85,000 টাকা, 80, 160 90, আর এটা আছে 200 85,000।
এটা 160 ছিল 90, 285,000। সব গাড়ি ওয়ার্কিং কন্ডিশন।
ডবল চাবি আছে, ওয়ার্কিং কন্ডিশন, ডবল চাবি আছে অবশ্যই।
কি সাউন্ড শোনা যাবে এটা?
শোনা
চলো একটু সাউন্ডটা শুনিয়ে দিই, শেষ গাড়িতে সাউন্ডটা শুনিয়ে দিই।
শেষ গাড়ি না, এরপর আরও কালেকশান আছে।
ও কালেকশন আছে, কি ভুলভাল বকছেন। ও শুনে না একটু সাউন্ড।
দুখানা চাবির সঙ্গে বস, দুখানা চাবির সঙ্গে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে সার্ভিস করলে পুরো চমকাবে কিন্তু।
একদম
এই নয় যে কন্ডিশন খুবই খারাপ রয়েছে, শুধু সার্ভিসের অভাব রয়েছে একটা। 200 মাত্র 85,000। এখনও কালেকশন রয়েছে, রয়্যাল এনফিল্ড দেখাবো।
রয়্যাল এনফিল্ডের কালেকশন আছে, এদিকে কাজ করছে।
চলো maa kali motors দেখতে পাচ্ছ প্রজেক্টের কাজ হচ্ছে, এখানে কাজও দেখতে পাচ্ছ অলরেডি কাজ চলছে এখানে। রেডি হলে এরপরে তো ভালো ভিডিও হবে। সেন্টুদা কোথায় যাচ্ছ গো?
এই মাথা দিয়ে শুরু করব আজকে কালেকশন দেখাবো হিমালয়ানে, আসল অফার হবে হিমালয়ানের।
ওই মাথা দিয়ে চলো হিমালয়ান একদম সেই পাহাড়ে ওঠার গাড়িতে শুরু করবো আজকে। চলো পরপর দুখানা, দুখানা কোথায়?
দুখানা
Number 1, number 2, number 3, number 4, number 5, নাম্বারের পর নাম্বার বাড়ছে শুধু।
না, এটা আছে 2019-এর গাড়ি, 1,05,000।
চলো কত গাড়ি এটা? 2019, 2019-এর গাড়ি 1,05,000। ডাউন পেমেন্ট কত?
তা এটা ক্যাশে নিতে হবে।
45-50 ক্যাশে হবে। চলো এরপরে আরও একটা
তারপরে আছে এটা 2021-এর গাড়ি আছে, হিমালয়ান গাড়ি, জাস্ট কন্ডিশন দেখো,
2021-এর হিমালয়ান কত? ও একদম ফুল রেডি গাড়ি আছে,
স্ক্র্যাচ গার্ড, হ্যান্ড গার্ড, তারপরে ফগ লাইট, ব্যাক রেস, পেছনে A to Z সব লাগানো আছে।
ফগ ল্যাম্প কি লাগবে?
গাড়িতে 11,000 টাকা সার্ভিস হয়েছে, 11,000 টাকা সার্ভিস হয়েছে, সার্ভিস বিল আছে আমাদের কাছে, করা আছে, করা আছে, বিলও আমাদের কাছে আছে।
11,000 টাকা সার্ভিস, ওটা পুরো ফ্রিতে পাবে, ওটা পুরো ফ্রিতে পাবে। আচ্ছা সেটাই বলছি তো, ওর দাম দিতে হবে না, ফ্রিতে, ওটা ফ্রিতে।
না ওর দামও দিতে হবে না, একটাই দাম দাও 1,25,000।
1,25,000 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা হিমালয়ান 2021-এর গাড়ি।
21।
চলে এসো আরও একটা
তারপর এটাও আছে, এটাও 1,25,000 টাকা নিয়ে যাও।
1,25,000, এটাও 1,25,000। চলে এসো
তারপরে 2019-এর জুলাইয়ের গাড়ি 90,000, আর 2019-এর সেপ্টেম্বরের গাড়ি 1,05,000, 1,05,000।
সরাসরি 90, 1,05,000, 1,05,000, 90, 1,25,000, 1,25,000, 1,05,000।
চলো 1,05,000।
চলে এসো এরপরে দেখাবো অ্যাডভেঞ্চার ADV 250।
250 second ওনার গাড়ি, গাড়ির প্রাইস আছে 1,40,000 টাকা, 22-এর গাড়ি
আচ্ছা 1,40,000, 2022-এর গাড়ি, 1.5 লক্ষ লাগছে না আজকে, সরাসরি 1,40,000।
একদম একদম।
ক্যামেরাম্যান দেখা পাচ্ছ তো গাড়ি?
তারপরে আছে এখানে আছে সিবি, এটা 1,10,000 টাকা, E20 model, 1,10,000।
চলো সিবি 1,10,000, 1 লক্ষ আসলে কি 1 লক্ষ, মানে যদি ক্যাশে পারচেস করে 1 লক্ষ 9 হবে, চেষ্টা করো।
আচ্ছা চলো করে দাও, ক্যাশে নিলে 1 লক্ষ, ক্যাশে নিলে 1 লক্ষ না,
চলো 1 লক্ষ 9 হয়ে যাবে। ক্যাশ পারচেস করতে হবে, কোনো ইএমআই না করলে ক্যাশ পারচেস 1 লক্ষ 9।
1 লক্ষ না।
চলে এসো রয়্যাল এনফিল্ড
রয়্যাল এনফিল্ড আছে 1,35,000 টাকায়, fireball edition, Meteor 350, navigation মিটারও আছে,
fireball edition Meteor 350, colour condition দেখে নাও, সুন্দর লেগ গার্ডের সঙ্গে গাড়ি ফুল রেডি গাড়ি রয়েছে, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই, ভাঙা নেই, ফাটা নেই, শুধু নতুন নতুন ফিল হবে নিয়ে গেলে। কত হবে?
1,35,000।
135। চলে এসো এরপরে
গান metal grey,
grand metal grey classic 350, বিশাল ডিমান্ডিং একটা গাড়ি।
এটা আছে E20 model আছে, এখানেও দুটো চাবি অ্যাভেলেবেল আছে, 15,000 কিলোমিটার গাড়ি চলা আছে, গাড়ির প্রাইস আছে শুধুমাত্র 1,70,000 টাকা
আচ্ছা এখানেও দুখানা চাবি, দুখানা চাবির সাথে। আচ্ছা 170 EMI available. চলো 1,70,000।
অ্যাভেলেবেল, 1,70,000।
একটু সাউন্ডটা কি একটু গর্জনকে শোনানো যাবে?
হ্যাঁ গর্জন তো সব
চলো একটু গর্জনটা শুনিয়ে দিই। ওয়াও, শুনে নাও, wow wow,
just wow condition.
ফাইনাল প্রাইস 1 লক্ষ 1,70,000, 107।
1,70,000।
চলে এসে পরে
170,
107 বলেছি না, 170, ঘুরে গেছে গো, সংখ্যার খেলা শুধু।
170, 170।
চলো এরপরে।
তারপর আছে ক্লাসিক 350, এটা দাও শুধুমাত্র 85,000, 85,000।
আচ্ছা, কত গাড়ি? 1,70,000-এর পাশে 85, এত ডিফারেন্স।
হ্যাঁ, তারপরে 85-এর পাশে 75, 75,
85-এর পাশে 75, কিছু বলার নেই।
সে 85।
85, 75, 85, 85, 75, 85। এটা কত?
এদিকে আছে তোমার রিবন মডেল আছে, এটা আছে 1,55,000 টাকা।
আচ্ছা, রিবন, লাল পরি, লাল লাল, একদম দারুণ কন্ডিশন, সুন্দর লেগ গার্ডের, চকচকে লেগ গার্ডের সাথে। চলো এরপরে আরও কমে দেখাবো, আরও কম।
2000, এটা আছে 2016 ডিসেম্বরের গাড়ি,
দাদা কি 9000 কিলোমিটার চলা দেখতে পাচ্ছি মনে হচ্ছে। যাই পরে হোক, আচ্ছা যাই পরে হোক, সরাসরি 70,000 টাকা।
মিটার হয়তো চেঞ্জ হতে পারে। 70,000 টাকা, 70,000 টাকা ক্যাশে পারচেস।
এটা ক্যাশে পারচেস করতে হবে, ক্যাশে। চলে এসে এরপরে ট্রাম speed T4।
ট্রায়াম্ফের স্পিড T400, 2025-এর গাড়ি, 1500 থেকে 1600 কিলোমিটার চলা।
আচ্ছা দাদা, একটা নতুন গাড়ি একদম E20 model, নতুন গাড়ি, ট্রাম স্পিড T4।
হ্যাঁ একদম, এটা 25-এ
কত গাড়ি? 25-এর গাড়ি, কত হবে?
1,85,000, 185।
185, 185।
Yezdi, Yezdi 90,000,
Yezdi 99, 89, 87, 89, চলো 89,000।
90, 89 করে দাও। আর এদিকে আছে
জাভা
জাভা, তুমি দাও শুধুমাত্র
1 লাখ 99, 85,000, 85,000-এ জাভা পাচ্ছ।
85।
চলে এসে পরে হান্টার,
হান্টার পেয়ে যাবে 1,28,000 টাকা,
এটা E20 model, 1,28,000।
1,28,000, 1,45,000।
কতর গাড়ি? কতর গাড়ি?
2022-এর গাড়ি আছে, 2024-এর গাড়ি আছে, 24-এর গাড়ি।
2022-এর গাড়ি, 2024-এর গাড়ি, 5 Litre petrol, 5 litre petrol,
5 litre petrol, একটা হেলমেট আর 100 কিলোমিটারের মধ্যে যদি বাড়ি হয় তাহলে ফ্রি অফ কস্ট ডেলিভারি হয়ে যাবে
ফ্রি অফ কস্টে ডেলিভারি, মানে কোনো চার্জ লাগছে না। ভালোবাসার মাস আসছে সামনে, ফেব্রুয়ারি মাস আসবে, গাড়ি কিনবে, সঙ্গে কিন্তু সুন্দর সুন্দর অফার থাকছে, ভালো ভালো গাড়ি থাকছে, দাম কিন্তু অনেক ডিসকাউন্ট থাকছে
একদম। অনেক ডিসকাউন্ট। ভিজিট করো maa kali motors, আর চ্যানেলটাকে ফলো করে আসলে আরও ডিসকাউন্ট পাওয়া যেতে পারে।
একদম। অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো।